হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। তো বন্ধুরা দেখো, নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কি নিয়ে বসে গেলাম আজকে হচ্ছে প্রেশার কুকারটাকে নিয়ে বসলাম, আরে দূর মিক্সার মেশিন নিয়ে বসলাম। তো বন্ধুরা দেখো, ভুল হচ্ছে আমার, আর বলে লাভ নেই। তো হ্যাঁ, মিক্সার মেশিনটাকে নিয়ে বসলাম, মেশিনটাকে আজকে পরিষ্কার করাবো। তো তোমাদের সামনে পরিষ্কার করব, তার জন্য আমি বসে বললাম। দেখো আমি একটা কলগেট নিয়েছি আর একটা মাজুনি নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এটাকে আমি পরিষ্কার করব। তো কিভাবে পরিষ্কার করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো অনেকটা ময়লা হয়েছে, কেননা আমি এটাকে পরিষ্কার করব করব বলে আজকে অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করছি না। আর সাদা বলে আরও তাড়াতাড়ি করে পরি মানে হচ্ছে নোংরা হয়ে যায়। আর বন্ধুরা সবাই বলে দেখো মিক্সার মেশিন নাকি জল দিয়ে পরিষ্কার করা যায় না। ঠিক আছে বন্ধুরা, জল দিয়ে তো পরিষ্কার করা যায় না, তো আমিও জল ছাড়াই পরিষ্কার করছি। তো কীভাবে একদমই কি জল ছাড়া পরিষ্কার করবো, তো দেখতেই থাকো বন্ধুরা। তো দেখো আমি মাজুনিটাও কিন্তু চুবিয়ে নিয়েছি জলের মধ্যে। তারপর দেখো আমি একটু কলগেট নিয়ে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এটাকে মদ দিয়ে মরিয়ে মরিয়ে দেখো আমি ময়লাগুলো তুলে নিচ্ছি। তারপর কি এটাকে জলে চুবা দেব? না, এটাকে জলে চুবা দিলে তো হবে না। আর এটাকে আমি কারেন্টের মধ্যে লাগিয়েও কোনো পরিষ্কার করছি না, ঠিক আছে, প্লাগ থেকে খুলেই কিন্তু পরিষ্কারটা করছি। তো সবাই এরকম বলে যে জল দিয়ে পরিষ্কার করা যায় না, এই না সেই না। তো সবাই তো জিনিসটা বুঝে, তাই না, যে এই যে এই যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো দিয়ে তো জল ঢুকলে তো এটা শর্ট হয়ে থাকবে, তাই না? তো যেমন এই যে দেখো আমি চুবিয়ে নিয়েছি, এই জলটা কিন্তু আর ভিতরে যাবে না, তাই না? তো এভাবে করে দেখো আমি হ্যাঁ সুতাটাকেও মানে হচ্ছে তারটাকেও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, দেখো আমি সুন্দর করে পরিষ্কারটা করে নিচ্ছি। তো এভাবে করে আমি যখন রান্না করছিলাম তখন ভাবছি তোমাদের সঙ্গে এই জিনিসটা একটু শেয়ার করি। পরিষ্কার করতে গেছিলাম, তারপর ভাবছি যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই, একটা ভিডিও হয়ে যাবে। তো তারপর আসলাম আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু শেয়ার করছি তোমাদের সঙ্গে ভিডিওটা। তো আমার সর্দি এসেছে আজকে, ফ্রিজ থেকে ইয়েও খেয়েছিলাম, জল খেয়েছিলাম, তার জন্য মানে সর্দি এসে পড়েছে সাথে সাথে, কারণ আমরা সবসময় খাই না তো তাই। তো এ হচ্ছে ব্যাপার। তারপর দেখো আমি এটাকে ভালো করে কিন্তু ঘষে মেজে নিয়েছি। এবার একটা শুকনো সুতির হ্যাঁ কাপড় নিয়ে নিয়েছি, ওইটা দিয়ে কিন্তু আমি মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অনেকটা পরিষ্কার হয়ে গেছে কিন্তু। তো যতটা পারছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি পরিষ্কারটা করে নিয়েছি। তো মুছেও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমার মেয়ে আবার দেখাচ্ছে কি জানি, হ্যাঁ।
মানে এখন শোনা যাচ্ছে না আর। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে পরিষ্কার করে নিয়েছি উপরের জায়গাটা। আর তোমার হচ্ছে এখন রয়ে গেছে ভিতরে যে ভিতরের জায়গাটা, এখানে কিন্তু মশলা জল টল অনেক সময় পড়ে, তারপর আবার তোমার হচ্ছে ধুলো বালুও পড়ে, দেখো জমে থাকে। এগুলো কিন্তু পরিষ্কার করাটা অনেকটাই মানে কষ্টকর। তো দেখতেই পাচ্ছ আমি কি নিয়ে নিয়েছি, দেখো টেস্টারের মতো, এগুলোকে কি বলে আমি নিজেও জানি না। তো ঘরে ছিল এগুলো, তো এগুলোকে নিয়ে নিয়েছি। তারপর মোবাইলটা এক হাতে ধরে দেখো আমি বসতেও পারছি না, তো তোমাদের সঙ্গে তাও একটু একটু করে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু আঙ্গুলও যাবে না। তারপর হচ্ছে তোমার দেখো আমি এটা দিয়েই পরিষ্কারটা করে নিচ্ছি। তারপর দেখো আমি কিভাবে পরিষ্কার করছি, স্কিপ করে দেখো না বন্ধুরা। আর নতুন বন্ধুরা যদি কেউ এসে থাকো আমার ভিডিওটা দেখো, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বেলটা অন করে দেবে। যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে কিন্তু লাইক দিয়ে দেখা শুরু করে দিতে পারবে বন্ধুরা। আর পুরাতন বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো পুরাতন বন্ধুরা তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে দেখবে ভিডিওটা, এটাই বলার ছিল। কেননা আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়েই দেখছি, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মিক্সার মেশিনটাকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিল, কেননা যেহেতু হাত যায় না যেহেতু, তো সেহেতু একটু তো কষ্ট হবে, তাই না? তো দেখো আমি কিন্তু অনেক কষ্ট করে মিক্সার মেশিনটাকে এরকম পরিষ্কার করেছি। তো পরিষ্কার করেছি যখন, এখন একটু যত্ন সহকারে রাখতে হবে, কেননা না হলে আবারও এরকম ময়লা পড়ে যাবে, বেরিয়ে যাবে, ময়লা হয়ে যাবে। তো একবার যেহেতু পরিষ্কার করতে এতটা কষ্ট হয়েছে, এখন থেকে এটাকে একটু ভালোভাবেই রাখতে হবে। তারপরে সিঙ্কাগজে ঢুকিয়ে রাখে রেখে দেবো, বড় একটা সিঙ্কাগজের মধ্যে ঢুকিয়ে যখন দরকার হবে বের করব। আর দেখো আমি তারপর পরিষ্কার করার পর দেখো ভাবছিলাম এই জায়গাটাকে একটু পরিষ্কার করব, তারপর দেখছি না ছোটো একটা ব্রাশ নিয়েছি, তাও দেখছি ঢুকছে না এখানটি, এই জায়গাগুলোতে তো ঢুকছে না যেহেতু আমি আর জোড়াজুড়িও করিনি, কেননা পরে আবার কি হতে কি হয় তার জন্য। তো দেখো আমি এইভাবেই কিন্তু মিক্সার মেশিনটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে মানে একটা কাগজ লাগানো ছিল, তো এই কাগজটার লেখাগুলো সব কিন্তু মুছে গেছে। তো কাগজটার লেখাগুলো মুছে যাওয়াতে আমি কি করলাম, কাগজটাকে দেখো আমি তুলে ফেলেছি, তারপর গোল্লা জায়গাটা রয়ে গেছে। তারপর এটাকে দেখো আমি কি ঘষাটা ঘষছি যে উঠছে না, এক হাতে এক হাতে করছি তো, তো জোরটা বেশি দিতে পারছি না, তাই উঠছে না। তারপর দেখো একটু কলগেট নিয়ে যখন আমি এই ওটা দিয়ে মরানি দিলাম, তারপর দেখো উঠে গেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি প্রেশার কুকারটাকে পরিষ্কার করে নিয়েছি। তো তোমরা চাইলে এভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারো, তার জন্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম জিনিসটা যে আমি আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিই, হ্যাঁ, কেননা আমি যেহেতু পরিষ্কার করছি, তো বন্ধুদের যদি দরকার লাগে তাহলে পরিষ্কার করে নিতে পারবে। আর দেখো আমার ঘরটা কিন্তু ভরে গেছে, অনেক ময়লা হয়েছিল, অনেক ময়লা হয়েছিল, সাদা বলে তো আরও মানে কি বলবো। আমার এক ইউটিউব দিদিভাই কিন্তু প্রেশার কুকার মিক্সার মেশিন কিনেছে কিছুদিন আগে, তো কালো ছিল ওই মিক্সার মেশিনটা, খুব সুন্দর ছিল। মানে হচ্ছে দিদিভাইও দেখে কালো কালারটাকেই পছন্দ করেছে। তো দিদিভাই তুমি কালো কালারটা কিনেছো, খুব ভালো করেছো, আমাদের মতো সাদা কিনলে তোমারও এরকম। তো যারা আমার ভিডিও দেখো, তারপর ওই দিদিভাইয়ের ভিডিও দেখো, তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি কার কথা বলছি না বলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা।